গাইস, আমরা TikTok ইনবক্সে আসার পরে সিস্টেম নোটিফিকেশনে একটা ক্লিক যদি দেই, তখনই আমরা TikTok এর তরফ থেকে একটা নোটিফিকেশন দেখতে পাই, withdrawal limit update. দেন এর নিচের দিকে বলা রয়েছে you can withdraw up to $100 daily. And everyone, এই যে আপডেটটি আমাদেরকে দিল TikTok, অ্যান্ড এই আপডেটের আমরা কি করে ভেতরে প্রবেশ করে দেখি 100, 100, 200 ডলার এখানে শো করতেছে। অ্যান্ড এভরিওয়ান, আমরা অনেক প্যারার ভিতরে পড়ে যাই যে এই যে ডলারটা রয়েছে এই ডলারটা আমরা উইথড্র দিতে পারি না। তো এভরিওয়ান, এনে কিন্তু বিস্তারিত একটা ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে, অ্যান্ড ওই ভিডিও দেখে অনেকে বুঝতে পারেন নাই, আমি কিন্তু অল ক্লিয়ার করে দিয়েছিলাম। অ্যান্ড আমাকে অনেকেই ফেসবুকে নক দিয়েছেন যে ভাই এই ডলারটা আমরা উইথড্র দিতে পারতেছি না, আমরা বুঝতেছি না, সো একটু বোঝাই দেন। তো তার জন্য কিন্তু আজকের ভিডিওটা আনা আপনাদের রিকোয়েস্টেই। সো ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কেন এই 100, 100, 200 ডলার আপনার উইথড্র দিতে পারতেছেন না আর কবে দিতে পারবেন, আদৌ উইথড্র দেওয়া যাবে কি না, অল বিস্তারিত ক্লিয়ার করে দেবো। জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন। আর হ্যাঁ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। আচ্ছা, প্রথমে আমরা কি করব, TikTok অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিব। তো TikTok অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে ইনবক্সে ক্লিক দিব। ইনবক্সে যখনই আসবো তখনই কিন্তু TikTok এর তরফ থেকে আমরা নোটিফিকেশনটি এখানে সিস্টেম নোটিফিকেশন এখানে পেয়ে যাব। অলরেডি কিন্তু এই নোটিফিকেশন সম্পর্কে আপনারা সকলেই জেনে গেছেন, অ্যান্ড এটার জন্যই কিন্তু আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন। এই নোটিফিকেশনটা নিয়ে কিন্তু বিস্তারিত একটা ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে, ওই ভিডিওতে অনেকেই কিন্তু দেখে বুঝতে পারতেছেন না, তো তার জন্য কিন্তু নতুন করে আজকের ভিডিওটা নিয়ে আসা। তো এখানে দেখেন আমাদেরকে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে withdrawal limit updated, মানে আপনার withdrawal limit update হয়েছে। সেখান থেকে withdrawal limit update, দেন এখান থেকে ডলার দেখাচ্ছে। আসলে কি এই ডলারটা আমাদেরকে দেখাচ্ছে, এটাকে আমরা উইথড্র দিতে পারবো? এ নিয়ে কিন্তু ভাই আমাকে অনেকেই কিন্তু মেসেজ করতেছিলেন যে এই আপডেটটা আসার ফলে আপনারা এই নোটিফিকেশনটা দেখতেছেন এখানে 100, 100, 200 ডলার শো করতেছে। আর অনেকে আমাকে ইনবক্সে, ঠিক আছে, এখানে দেখেন ইন প্রোগ্রেস দেখাচ্ছে, এই নিয়ে কিন্তু আমাকে ইনবক্সে পর্যন্ত, ফেসবুক ইনবক্সে পর্যন্ত আমাকে নক দিয়েছেন যে ভাইয়া এই যে আপডেটটা আসছে, নোটিফিকেশান আমাদের ডলার দেখাচ্ছে, TikTok থেকে আমরা ডলার ইনকাম করছি, বাট সেই ডলারটা উইথড্র দিতে পারতেছি না, কীভাবে উইথড্র দেবো, হ্যান ত্যান হাবি যাবি অনেক কিছু ভাই। সো আপনাদের মাঝে এই ভিডিওতে A to Z clear করে দেবো, এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো আদৌ কি এখান থেকে আপনি TikTok এর ডলারটা উইথড্র করতে পারবেন কি না। না ভাই, কখনোই TikTok ডলারটা উইথড্র করতে পারবেন না, কেননা এখানে TikTok কী বলেছে দেখেন, ডেলি উইথড্র লিমিট, মানে আপনার যে ইনকামটা করতেছেন, আপনি যদি TikTok এর লাইভ অ্যাড মনিটাইজ থাকে বা আদার্স কোনো টুলস যদি মনিটাইজ থাকে, সেগুলো দিয়ে যদি আপনি স্টার বা আদার্স যেগুলো গিফট যদি পেয়ে থাকেন, সেগুলোতে যদি ডলার ইনকাম করে থাকেন, আর সেই ডলারটা কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। এই ডলারটা উইথড্র দেওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট একটা লিমিট দিবে যে ডেইলি আপনি কত ডলার ইনকাম করছেন আর কত ডলার উইড্রো দিতে পারবেন। সো এখানে দেখেন মিনিমাম কিন্তু $100 উইড্রো দিতে পারবেন। দেন এখান থেকে দেখেন এই যে আগস্ট মাসে আপনি মানে আগস্ট মাসের যে উইড্রোর লিমিটটা সেটা ছিল $100। আর নেক্সট মাসে, ঠিক আছে, নেক্সট মাস এটা কিন্তু বর্তমানে আগস্ট মাস চলতেছে, অ্যান্ড এটা হচ্ছে $100 withdraw limit. And next মাসে হচ্ছে 100 মানে $100 withdrawal limit সেপ্টেম্বর মাস, ঠিক আছে। এখানে দেখেন মানে ইন প্রোগ্রেস, মানে এই মাসে উইড্রো দিতে পারবো এর জন্য এটা দেখাচ্ছে। অ্যান্ড এখান থেকে রিওয়ার্ড দেখেন আপনার 50, $100, তারপরে $200, $400, যত খুশি তত রিওয়ার্ড থাকবে। অ্যান্ড রিওয়ার্ড অনুযায়ী কিন্তু এখান থেকে ডলার লিমিটটাও শো হবে। সো এখানে দেখেন নিচের দিকে আর রুলস বলা রয়েছে। এখানে দেখেন আপনি যদি একদিনে ধরেন আপনার $1000 ইনকাম হয়েছে, আর পরবর্তী যে মাসটা রয়েছে সে মাসে কিন্তু আপনি ওই ডলারটা উইড্রো দিতে পারবেন না, ঠিক আছে। ধরেন আমি এখানে এক্সাম্পল বলতেছি, এটা যেটা বলা রয়েছে, ধরেন এটা দেখেন $1,00,000 এখানে রয়েছে। ধরেন এই যে এটা আগস্ট মাস চলতেছে, আগস্ট মাসে আমি এই যে প্রথম দিন হচ্ছে $1,00,000 উইড্রো দিতে পারবো। অ্যান্ড পরবর্তী মাসে যেটা রয়েছে পরবর্তী মাসে আমার লিমিটটা একটু কমে যাবে, সেক্ষেত্রে আমি $50,000 উইড্রো দিতে পারবো। সো বুঝতে পারছেন, মানে প্রথম মাসে যে উইড্রো দিতে পারবেন, নেক্সট মাসে যে একটু অর্ধেক উইড্রো দিতে পারবেন। যেমন এখান থেকে দেখেন, এখান থেকে বলা রয়েছে কত 60,000 উইড্রো দিতে পারবো, পরের মাসে যায় 30,000 উইড্রো দিতে পারবো, এরকম। সো আপনি যে মাসে উইড্রোটা দিবেন যে এত ডলার, নেক্সট পরবর্তী মাসে গিয়ে সেই অর্ধেক ডলার উইড্রো দিতে পারবেন, ঠিক আছে। বুঝতে পারছেন আশা করি। সো এটা কোনো আপনার ডলার না, ঠিক আছে, ক্লিয়ার। এখন হচ্ছে এখান থেকে আমরা যদি ইনবক্সে যাই বা আমরা এখান থেকে আমরা সরাসরি যাব হচ্ছে TikTok স্টুডিওতে, তাহলে বুঝবো আমাদের ডলার আদৌ ইনকাম হয়েছে কত, কীভাবে আমরা ডলার উঠিয়ে দিতে পারবো কিনা সব কিছু। সেখানে দেখেন আপনার যদি কোন কোন মানে টুলস থেকে ইনকাম হয়েছে সব কিছু এখানে দেখতে পারবেন, কত ডলার ইনকাম হয়েছে সব কিছু এখানে দেখতে পারবেন। দেন এখান থেকে মনিটাইজেশন প্রোগ্রাম, এখানে অলেতে যদি ক্লিক দেন, ভিউ অলেতে ক্লিক দিলে দেখতে পারবেন কোন কোন টুলস আপনার মনিটাইজেশন রয়েছে। এখানে আমার live reward, the video gift, তারপরে এখান থেকে সার্ভিস প্লাস মনিটাইজেশন রয়েছে। তার মানে এগুলো থেকে যা আমি ইনকাম করব, যত ডলার ইনকাম করব সেই ডলার অনুযায়ী কিন্তু আমি ওখানে উইড্রো দিতে পারবো। সো বুঝতে পারছেন, আমি প্রথম মাসে যদি $100 বা $50 মানে ইনকাম করে থাকি, সেই এই যে আগস্ট মাসে যদি $50 ইনকাম করে থাকি, ইনকাম করা $50 আমি উইড্রো দিতে পারবো। দেন নেক্সট মাস সেপ্টেম্বর মাসে যদি আমি $100 উইড্রো করে থাকি, বা সরি $100 বা $500 ইনকাম করে থাকি, তাহলে কিন্তু সেখান থেকে আমি $25 উইড্রো দিতে পারবো। সো বুঝতে পারছেন, এটা হচ্ছে এই যে উইড্রো লিমিটের কাজ। সো এভরিওয়ান, আশা করি বুঝতে পারছেন। ভিডিও যদি আপনাদের কাছে কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।